আর সুরবিহীন ফুল দিয়ে কি করব আমি তুমিহীন বসন্তে বা কিসের আনন্দ তুমি ছাড়া সূর্যোদয় কি কাজে আসবে আমার তোমার অস্তিত্বহীন এই বিশ্ব জগতে বা কি আছে আমার তোমার পরশহীন নেমে আসে যে বৃষ্টি আমি তা চাই না মৃদু মন্দ বাতাস আমি চাই না নক্ষত্রগুলো জল করতে চাইলে তোমাকে নিয়ে চলুক তুমি হীন জল আকাশে আমি চাই না বুলবুলিরা কিছু বলতে চাইলে তোমাকে নিয়ে বলুক তোমার কথা ছাড়া বুলবুলির কণ্ঠেও আমি কিচ্ছু শুনব না আমার আশা আকাঙ্ক্ষা যদি তুমি হও পুরুক তবে আমার হৃদয় তুমি ছাড়া কোনো পরভূমি আমি চাই না মাতৃভূমিও চাই না হৃদয়ে দেশে আগুন যদি পোড়াতে চায় আমাকে তোমার ভালোবাসার আগুন যেন হয় তা তুমি ছাড়া কারো প্রেমে যদি ভস্য হয় আমার হৃদয় সে হৃদয় আমি চাই না সে আগুন আমি চাই না পরিত্রাণও আমি চাই না তোমাকে দেখিনি যে মরদ্যানগুলোই পড়ে থাক সেসব বেদন জন্য আমি তোমার অস্তিত্বের মুখ চাই পানি চাই না তোমার সন্ধানে যদি বের হয়ে ছুটব নিরন্তর নির তোমার অভিমুখ ছাড়া কোন গন্তব্য আমি চাই না কোনো পথ আমি আমি চাই না তোমার ভালোবাসার স্বেচ্ছাসেবী দাস গলে আমার দাসত্বের বেরি তোমার হৃদয় জয় করতে পারি যদি মারিয়ে আসবো এক হাজার সিনাই পর্বত না হয় তুমি ছাড়া কি আছে আমার এ বিজয় আমি চাই না মিশর আমি চাই না সারা জাহান আমি চাই না আমি সুলতান এই তো দাঁড়িয়ে আছি ইস্তাম্বুলের বুকে তোমার মুখের একটি হাসির জন্য শহর চালিয়ে দেব আমি না এ হয় তোমার গোলাপ মুখে হাসি না ফোটানো এই সাম্রাজ্য আমি চাই না ইস্তাম্বুল আমি চাই না তুমি ছাড়া কোনো প্রেম জন্য কলম চাই না আমি কাগজও চাই না আমি তো এক নগন্য তোমার তুমি আমার এফেন তুমি ছাড়া কোনো এফেন আমি চাই না কোনো প্রেম আমি চাই